আসসালামু আলাইকুম সম্মানিত viewers, R M Bangla blog YouTube চ্যানেলের নতুন আর একটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে আলাপ করব সেটা হচ্ছে ঝিনাইদহের যে চারটি আসন, আপনারা জানেন যে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে যে নির্বাচনটা অনুষ্ঠিত হচ্ছে সেই নির্বাচনে ঝিনাইদহ জেলায় মোট চারটি আসন, ছয়টা থানা মিলে চারটা আসন। এই চারটা আসনের ভিতরে বিএনপি মনোনীত প্রার্থী যারা, তাদের বিষয় নিয়ে আমি কথা বলবো এবং জামাতের যারা প্রার্থী আছে তাদের বিষয় নিয়ে কথা বলবো। তো প্রথমেই ঝিনাইদহ এক আসনের কথা বলি। ঝিনাইদহ এক আসন অর্থাৎ শৈলকুপা, শৈলকুপা থানায় একটাই আসন, সেটা হলো ঝিনাইদহ এক আসন। ঝিনাইদহ এক আসনে বিএনপির প্রার্থী যিনি হয়েছেন তিনি বাংলাদেশের সাবেক অ্যাটর্নি জেনারেল অ্যাডভোকেট আসাদুজ্জামান। তিনি অ্যাটর্নি জেনারেলের পদ থেকে পদত্যাগ করে তিনি এই জাতীয় সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন। এবার তার অবস্থাটা সম্পর্কে আমি বলবো যে তার অবস্থানটা কি এই আসনে। অর্থাৎ আসাদুজ্জামান তিনি সাবেক অ্যাটর্নি জেনারেল, তিনি তার পদ থেকে পদত্যাগ করে এসে তিনি নির্বাচনে অংশগ্রহণ করছেন। তার সাথে প্রতিদ্বন্দ্বিতা করার মতন কোনো ব্যক্তি নেই। অর্থাৎ জামাতের যে প্রার্থী আছে তিনি জামানতটা বাঁচাতে পারবেন না। কেন পারবেন না? কারণ এই আসনে অর্থাৎ ঝিনাইদহ এক আসনে জামাতের অতীতের যে ভোটগুলো ছিল সেই ভোটটা ছিল সর্বোচ্চ সাড়ে চার হাজার ভোট। জামাতের যে প্রার্থী আছে তার প্রচার প্রচারণা তেমন একটা নেই, বা লাঙ্গল প্রতীক নিয়ে মনিকা আলম দাঁড়িয়েছেন জাতীয় পার্টির পক্ষে, তার প্রচারণা তেমন একটা নেই। অর্থাৎ সব জায়গায় সরগরম অ্যাডভোকেট আসাদুজ্জামানের বিষয়টা। অর্থাৎ নির্দ্বিধায় আসাদুজ্জামান এই আসন থেকে এক প্রকার প্রতিদ্বন্দ্বীহীনভাবে তিনি নির্বাচিত হয়ে আসবেন, একথা আগে থেকে বলে দেওয়া সম্ভব। এরপরে আসবো ঝিনাইদহ দুই আসনের কথা। ঝিনাইদহ দুই আসন ঝিনাইদহ সদর এবং হরিণাকুণ্ডু উপজেলা মিলে ঝিনাইদহ দুই আসন। ঝিনাইদহ দুই আসনে অনেক জল্পনা কল্পনার পরে বিএনপির মনোনয়ন পেয়েছেন অ্যাডভোকেট এম এ মজিদ। তিনি ঝিনাইদহ জেলা বিএনপির সভাপতি। তিনি ঝিনাইদহ দুই আসনে বিএনপির প্রার্থী হয়েছেন এবং জামাতের যে প্রার্থী আছে তিনিও শক্ত একজন প্রতিদ্বন্দ্বী। অর্থাৎ ঝিনাইদহ দুই আসনে অ্যাডভোকেট এম এ মজিদ তিনি ঝিনাইদহ এক আসনের মতন পাশ করে আসতে পারবেন না, তাকে জামাতের প্রার্থীর মোকাবেলা করেই পাশ করে আসতে হবে। অর্থাৎ অ্যাডভোকেট এম এ মজিদ জিতবেন, কিন্তু ওইভাবে জিততে পারবেন না যে ভোটের ব্যবধান অনেক বেশি হবে বা প্রতিদ্বন্দ্বী হবে না সেরকম না, তবে এম এ মজিদ পাশ করে আসবেন সেটা বলা যায়, তবে প্রতিদ্বন্দ্বিতা করেই তাকে পাশ করতে হবে। এটা হলো ঝিনাইদহ দুই আসনের কথা বলছিলাম। এবার আসবো ঝিনাইদহ তিন আসনের কথা। ঝিনাইদহ তিন আসন মহেশপুর এবং কোটচাঁদপুর এই দুইটা থানা মিলে ঝিনাইদহ তিন আসন। ঝিনাইদহ তিন আসনে বিএনপির প্রার্থী হয়েছেন বিএনপির সাবেক এমপি শহীদুল ইসলাম মাস্টারের পুত্র মেহেদী হাসান রনি। শহীদুল ইসলাম মাস্টার তার ছেলে মেহেদী হাসান রনিকে মনোনয়ন দিয়েছেন। আর ঝিনাইদহ তিন আসনে প্রার্থীর সংখ্যা এত অধিক ছিল যে যেটা বাংলাদেশের যে আসনগুলো আছে সেই আসনের চেয়ে অনেক বেশি, অর্থাৎ প্রায় বারো জন প্রার্থী ছিল। সেই জায়গায় কাকে দিলে কোন সমস্যা হয় সেটা ফেস যাতে না করতে হয় বিএনপিকে, এজন্য সাবেক যে এমপি ছিল তার পুত্র মেহেদী হাসান রনিকে বিএনপি মনোনয়ন দেয়। সে জায়গা থেকে তার পাশ করে আসার সম্ভাবনা আছে, তবে কঠিন প্রতিদ্বন্দ্বিতার সম্মুখীন হতে হবে, কারণ কোটচাঁদপুর এবং মহেশপুর এই দুটো থানায় জামাতের অনেক প্রভাব। এর আগে যে নির্বাচনগুলো হয়েছে সেই নির্বাচনে জামাত যখন একক প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করছেন তখন তারা দ্বিতীয় পজিশনে ছিল, অর্থাৎ আওয়ামী লীগ পাশ করছিল, জামাত দ্বিতীয় অবস্থানে, বিএনপি তৃতীয় অবস্থানে ছিল। সে জায়গায় আহ শহীদুল ইসলাম মাস্টার তিনি বারবার পাশ করে আসছেন এবং বিএনপির একটা ভোট ব্যাংক তৈরি হয়েছে ঝিনাইদহ তিন আসনে। অর্থাৎ মেহেদী হাসান রনিকে কঠিন চ্যালেঞ্জের মোকাবেলায় তাকে পড়তে হবে জামাতের প্রার্থীর কাছে। অর্থাৎ তার পাশ করা না করা এটা সিক্সটি ফোরটি, অর্থাৎ মেহেদী হাসান রনির পক্ষে সিক্সটি পার্সেন্ট আর জামাতের পক্ষে ফোরটি পার্সেন্ট। তো আমার যে যাচাই বাছাই করে আমি যেটা পেলাম সেটা আপনাদের সামনে বর্ণনা করছি। এটা হলো ঝিনাইদহ তিন আসনের যে বিষয়। এবার ঝিনাইদহ চার আসনের কথা বলবো, যেটা একটা ম্যাজিক্যাল আসন। আপনারা জানেন ঝিনাইদহ চার আসনের যে এমপি ছিল বিএনপির শহীদুল ইসলাম বেল্টু, তিনিও পরলোকগত হয়েছেন এবং তার স্ত্রী তিনি মনোনয়ন চেয়েছিলেন, তার পুত্র তিনিও মনোনয়ন চেয়েছিলেন, কিন্তু বিএনপি এ জায়গায় অনেক চিন্তা ভাবনা করে রাশেদ খান গণ অধিকার পরিষদ থেকে পদত্যাগ করে বিএনপিতে যোগদান করেন এবং তিনি ঝিনাইদহ চার আসনে বিএনপির প্রার্থী হয়েছেন, অর্থাৎ ধানের শীষের কাণ্ডারি তিনি হয়েছেন। কিন্তু এই জায়গায় একটা ঝামেলা আছে।
এর আগে বিএনপি সাইফুল ইসলাম ফিরোজকে এই আসন থেকে প্রাথমিক মনোনয়ন দিয়েছিল এবং সে দলের পক্ষে কাজ করে আসছিল। সেই জায়গায় পরে এসে যখন রাশেদ খান বিএনপিতে যোগদান করে, রাশেদ খানের বাড়ি যেহেতু ঝিনাইদহ জেলায়, অর্থাৎ ঝিনাইদহ সদরে, ঝিনাইদহ দুই আসনে দুই আসনে যেহেতু বিএনপির সভাপতি তিনি প্রতিদ্বন্দ্বিতা করবেন, এজন্য তাকে ঝিনাইদহ চার আসন, এই ঝিনাইদহ চার আসনে রাশেদ খানকে বিএনপির কাণ্ডারি করা হয় এবং সে জায়গায় সাইফুল ইসলাম ফিরোজ তিনি তার মনোনয়নপত্র উইথড্র করেননি, তিনি বিদ্রোহী প্রার্থী হয়ে নির্বাচনে লড়ছেন এবং তাকে বারবার বোঝানোর সত্ত্বেও তিনি যেহেতু পদত্যাগপত্র উইথড্র করেন নাই, তাকে দল থেকে বা দলের সমস্ত পদ পদবি থেকে তাকে বহিষ্কার করা হয়েছে। তারপরেও তিনি লড়ে যাচ্ছেন। আবার এই জায়গায় আর একটা ঝামেলা আছে, জামাতের একটা ভোট, অর্থাৎ ঝিনাইদহ চার আসনে জামাতের একটা ভোট ব্যাংক আছে, সেটাও একটা দেখার বিষয়। এই আসনটা আসলে দোলা চলে যে এই আসন থেকে কে পাশ করে আসবেন বা কার পাশ করার সম্ভাবনা বেশি, এটা আসলে এই মুহূর্তে কারোর পক্ষে বলা সম্ভব না, যেটা আমার পক্ষে বলা সম্ভব না। সম্মানিত ভিউয়ার্স, বাংলাদেশের যে সমসাময়িক রাজনীতি বা যে আসন্ন ত্রয়োদশ সংসদ নির্বাচন, সেই নির্বাচন উপলক্ষে আমাদের জেলার বিষয়টা আপনাদের জানালাম। পরবর্তীতে আরো কিছু আসনের বিষয় নিয়ে আপনাদেরকে তথ্য জানাবো। সে পর্যন্ত সবাই আমার সাথেই থাকবেন। আজকে আর বেশি কথা বাড়াবো না, ভিডিওটা শেষ করবো এখানেই। তার আগে একটি কথা, যারা এই চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।